কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আঁখিতে আঁখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাব নাথ, তোমারে হৃদয়ে রাখিতে। আর কারো পানে চাহিব না আর, করিব হে আমি প্রাণপণ। ওহে তুমি যদি বলো এখনই করিব বিষয় বাসনা বিসর্জন। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না? ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে। ওহে হারায় হারায় সদা ভয় হয়, হারাইয়া ফেলি চকিতে। আশ না মিটিতে হারাইয়া পলক, না পড়িতে হারাইয়া হৃদয়, না জুড়াতে হারাইয়া ফেলি চকিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? মাঝে মাঝে তব দেখা পাই। তোমার কথা হেথা কেহ তো বলে না, করে শুধু মিছে কোলাহল। সুধা সাগরের তীরেতে বসিয়া পান করে শুধু হলাহল। আপনি কেটেছে আপনার মূল, না জানে সাঁতার নাহি পাই কূল। স্রোতে যায় ভেসে ডোবে বুঝি শেষে, করে দিবানিশি টলমল। আমি কোথা যাব কাহারে শুধাব, নিয়ে যায় সবে টানিয়া। একেলা আমারে ফেলে যাবে শেষে অকুল পাথারে আনিয়া। সুহৃদের তরে চাই চারিধারে, আঁখি করিতেছে ছল ছল। আপনার ভারে মরি যে আপনি, কাঁপিছে হৃদয়হীন বল। আপনার ভারে মরি যে আপনি, কাঁপিছে হৃদয়হীন বল।